পৃথিবীর সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসী কাউকে খুঁজে পাওয়া জীবনে সমস্যার প্রয়োজন আছে সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ পাশের বাড়ির বৌদি পটানোর কৌশল ছেলেদের জন্য একশো পারসেন্ট কার্যকরী এটা ঠিক যে যুবক বয়সী ছেলেদের অল্প বয়সী মেয়েদের তুলনায় একটু বেশি বয়সী মহিলাদের প্রতি বেশি আগ্রহ থাকে কারণ তাদের দেহে তখন পরিপূর্ণতা থাকে আর ন্যাচারালি এই জিনিসগুলো ইয়াং বয়সের মানুষ খুব পছন্দ করে আর এই বয়সে যেসব মহিলারা তাদের ফিটনেসটা একটু ধরে রেখেছে তাদের কথা আর নাই বা বললাম রীতিমতো তুফান বয় তাদের অন্তরে আর একটা কথা না বললেই হয় না এদেরকে কিন্তু খুব সহজেই পটানো যায় আর ইচ্ছা মতো সব কিছু করা যায় তবে পটানোর কিছু কৌশল ফলো করা লাগে তা না হলে শিকার কখনও বাগিয়ে আনা যায় না আর মনে রাখবেন শারীরিক সম্পর্ক করার আগে আপনাকে চলতে হবে তার ইচ্ছাই যখনই একটাবার তাকে আপনি বিছানায় পাবেন তখন থেকে সে চলবে আপনার ইচ্ছায় সে তখন আপনার যত অনুগত থাকবে আপনার বউ আপনার এত অনুগত থাকবে না যার সাথে আপনি সম্পর্ক করতে চেয়েছেন তার উইক পয়েন্টগুলো খুঁজে বের করুন সবার আগে তার মানসিক ও শারীরিক অবস্থা সম্পর্কে ধারণা রাখতে হবে আপনাকে কখনোই খুব চালাক বা বোকা সাজার দরকার নেই নর্মাল থাকবেন তাকে আপনি অনেক সময় দেবেন তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন আর অবশ্যই তার খুব যত্ন করবেন আস্তে আস্তে তার মনে খুব শক্ত একটা স্থান করে নিতে হবে আপনাকে সব কাজের যেন আপনাকে সে বিশ্বাস করতে পারে তাকে নিয়ে কোথাও ঘুরতে যাবেন আপনি আগে থেকে কিছু বলে ফেলবেন না তার মনটা যখন খুব খারাপ থাকবে তখন অফারটা করতে হবে দেখবেন না করতে পারবে না প্রথমে কোনো রোমান্টিক প্লেসে নয় যাবেন মার্কেট পার্ক রেস্টুরেন্ট অথবা খোলা কোনো জায়গায় যাতে করে সে আপনার সাথে মন খুলে কিছু বলতে পারে তারপর সম্পর্ক কিছুটা ডিপ হলে তাকে মুভি দেখাতে নিয়ে যাবেন লং ড্রাইভ নাইট পার্টি বা এমন কোথাও যাবেন যেখানে সে অনেকটা সময় আপনাকে একা পায় ভালো করে লক্ষ্য করে দেখবেন আকার ইঙ্গিতে সে আপনাকে কোনো মেসেজ দেয় কি না অথবা আপনার সাথে আড্ডা না দিলে বা ঘুরতে না গেলে সে কী করে অস্থিরতা দেখায় কি না তারপর তার স্বামীর কথা তুলবেন তার আগে প্রেম করেছে কি না তার সাথে ফিজিক্যালি রিলেশন হয়েছে কি না এতকাল একা একা কীভাবে ছিল এসব বলে বলে তার সাথে খুব ফ্রি হয়ে যাবেন যখন তার রুমে যাবেন দরজা বন্ধ করে কথা বলবেন তাকে নিয়ে ঘুরতে যাবেন এসব করলে দেখবেন তার উপর আপনার একটু নিয়ন্ত্রণ এসে যাবে লোকের কাছে তারাই সবচেয়ে খারাপ যারা সর্বদা উচিত কথা বলে মেয়েদের দুর্বল জায়গাগুলি হলো এক ঘাড়ের পেছন দিক হলো মেয়েদের সবচেয়ে দুর্বল জায়গা দুই কানের উপর আস্তে আস্তে নিঃশ্বাস ফেললে মেয়েরা স্পর্শকাতর হয় তিন পিঠের নিচে কোমরের নিচের দিকে অংশে মেয়েরা স্পর্শ ও আদর খেতে চায়